আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে Kitchen Recipes With Irin দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করতে আসছি সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে খুবই জনপ্রিয় একটা জিনিস, জনপ্রিয় একটা ফল, ডেউ ফল বা বন কাঁঠাল। কোন এলাকায় কি ডাকে আমি ঠিক জানি না, কিন্তু আমরা ডেউ ফল বা বন কাঁঠাল ডাকি। আর এই ফলটা আমাদের নিজেদের গাছ থেকেই আমরা পাকা অবস্থায় পেরেছিলাম, আর পেরে একদিনের জন্য রেখে দিয়েছিলাম, সাথে সাথে ভর্তা করে খাই নাই, সেই জন্য উপর দিয়ে একটু কালসে দাগ হয়ে গেছে বা কাঁঠালটা পেকে একদম নরম হয়ে গেছে। একটু শক্ত শক্ত অবস্থায় খেলে আরও টেস্টি লাগে। আর এই কাঁঠালটা এত মিষ্টি হয়েছে এটা বলা যায় না, মানে এত মিষ্টি না খেলে বোঝাই যায় নাই যে এত মিষ্টি হবে এই জিনিসটা। আর সবাই তো অবাক হয়ে গেছে যে নিজেদের গাছের ডেউ ফলটা এত মিষ্টি হবে। যদিও এটা গতবার হয়েছিল, আমি টেস্ট করতে পারি নাই, এবার প্রথম টেস্ট করেছি। আর সেটা আমি ভর্তা করে খেতে কিন্তু পছন্দ করি। ছোটোবেলায় অনেক খেয়েছি, আর এখন তো চারদিকে সেই রকম এই ফলটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর এই ফলটা কিন্তু মানে শহর অঞ্চলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, আর আমরা কিন্তু সেরকম মূল্যায়ন করি না, তারপরেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই ফলটা আমি যেভাবে ভর্তা করে খাই সেটাই সবার সাথে শেয়ার করতে আসছি। আর ফলটার প্রথমেই আমি কি উপরের যে পাতলা আবরণ বা চামড়াটা আছে এটা ছিলে নেব আস্তে করে, আর নিয়ে তারপরে যে মাংসাল যে জিনিসটা আছে মলিটার থেকে ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ, তারপর ধনে পাতা আর শুকনো মরিচ একটু ভেজে তারপর এটা দিয়ে ভর্তা করব। সাথে বিট লবণ আর যদি সর্ষের তেল দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিলেই ভর্তাটা আমার কিন্তু হয়ে যাবে। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর এটা কিন্তু আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনেপাতা একসাথে আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু কাঁঠালটা নরম অবস্থায় আছে, প্রথমেই কাঁঠালের সাথে মাখবো না, প্রথমে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনে পাতা, লবণ দিয়ে একটু বিট লবণ দিয়েছি আমি। বিট লবণ না থাকলে আপনারা রেগুলার লবণটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বিট লবণটা দিলে আর কি স্মেলটা অনেক সুন্দর আসে, সেই জন্যই আমি বিট লবণটা ব্যবহার করি। আর এই যে তারপর একটু সর্ষের তেল নিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা হয়ে যাবে। অসম্ভব মজার একটা ভর্তা, অবশ্যই অবশ্যই একদম মুখে পানি আসার মতন একটা ভর্তা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আপনারা ওইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।